তাহাজুদের নামাজে শেষ দায় গিয়ে একটি দোয়া দশ বার পড়ুন আপনার মনের সকল আশা আল্লাতলা পূরণ করে দিবেন। তাহাজুদের নামাজটা হচ্ছে এমন নামাজ এই সময় সকল মখলুকাত ঘুমিয়ে থাকে পাখিগুলো ঘুমিয়ে থাকে গাছপালা ঘুমিয়ে থাকে কিন্তু আল্লাপা প্রবুলা আরামিন সময় কিন্তু তার বান্দাদের দিকে খেয়াল রাখেন কখন কে আল্লাহকে ডাক দেন এই সময়টা আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন অজু করে নামাজে দাঁড়াবেন কেননা কাম টু সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো সুতরাং আপনি অবশ্যই একটা বেলা আছে যেই সময় আল্লাহ তালা নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন সেটা হচ্ছে এই সময় রাতের শেষ অংশ আপনি ফজরে নামাজ যখন করবেন যখন তার আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে যাবেন তখন আপনি ছয় রাকাতাত আট রাকাত যা পারেন পড়ে তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন তা নামাজে আপনি নফল নামাজে কোরআনের আয়াত পড়া যায় আয়াতটি হচ্ছে কোরআনের একটি আয়াত এই আয়াতটা আপনি পড়বেন দশ বার শেষ গিয়ে এটা আপনি ফরজ নামাজে পড়তে পারবেন না ফরজ নামাজে কোরআন শরীফের কোন তেলাওয়াত করা জায়েজ নাই আপনি এটা নফল নামাজে পড়বেন নামাজ যেহেতু নফল নামাজ এই সময় আপনি লম্বা নামাজ পড়বেন এবং আপনার কাকুতি মিনতিগুলো গুলো আল্লাহর কাছে বলবেন কেননা এই সময় আল্লাহ তালা নিজে প্রথম আসমান এসে বান্দাদেরকে ডাকেন বুখারী শরীফের হাদিস আল্লাহ আলামিন নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে ও আমার বান্দারা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও বিপদে পড়ে গেছো বান্দা অভাবে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দেব বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো সাহায্যের ব্যবস্থা করব। টাকা পয়সার অভাব আমি আল্লাহর কাছে বলো টাকা পয়সার ব্যবস্থা করে দিব। সুতরাং আমরা টাকা পয়সা লাগলে এমপির কাছে যাই মন্ত্রীর কাছে যাই মিনিস্টারের কাছে যাই আপনি আল্লাহর কাছে চান অবশ্যই আল্লাহ তালা আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না এজন্য আপনি তাহা নামাজ যখন পড়বেন শেষদায় গিয়ে আল্লাহ আলা তিনবার পড়বেন এরপরে আপনি একটা দোয়া পড়বেন কোরআনুল কারিমের একটি আয়াত আল্লাহ তারা নিজে শিক্ষা দিয়েছেন দোয়াটি দোয়াটি হচ্ছে দুই নম্বর পাড়া দশ নম্বর পৃষ্ঠা দশ এগারো নম্বর লাইন সুরা বাকার দুইশো এক নম্বর আয়াত রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতাও ওয়া ফিল হাসানা হাসানাতাও ওয়াকিনা আযাবান নার এই দোয়াটা দশবার বার করে আপনি আল্লাহর কাছে বাংলায় দোয়া করতে পারেন এই দুয়ার ভিতরে আল্লাহ তাআলা দুনিয়া ও কল্যাণের কথা জানিয়ে দিয়েছেন এজন্য যারা হজে যায় তখন কিন্তু হজরে আসদের কাছে যাওয়ার সময় তারা এই দোয়াটা পড়ে রব্বানা আতিনা ফিল আখিরাতি হাসানা ওকিনা আল্লাহ আমাকে দুনিয়া এবং আকেরাত উভয় জগতের কল্যাণ দান করেন সুতরাং আপনি দোয়াটা দশবার পরে আল্লাহর কাছে চাইবেন আপনি বিপদে পড়ে গেছেন অভাব দূর হচ্ছে না অনেকের ভিসা হয় না অনেকের মেয়ের বিয়ে হচ্ছে না অনেকের সন্তান কথা শোনে না যত ধরনের সমস্যাগুলো আছে সব সমস্যার কথা আপনি আল্লাহর কাছে বলবেন এই সময় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালে আপনার সকল দোয়াগুলো কবুল করবেন এবং মনের যত আশা আছে সকল আশাগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন সুতরাং তাহাজ করে নামাজে গিয়ে আপনি সুরা বাকারা দুশো এক নম্বর আয়াত দশ নম্বর দুই নম্বর পাড়া দশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে রয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরতে হাসানা তাওয়াকিনা আযাবান নার এটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন